হে হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে কিন্তু ভীষণ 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 ভালো আছো। তো আজকে কিন্তু আবারও চলে এসেছি একটা mini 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 and mini blog নিয়ে। তো তোমরা কিন্তু ভাবতেই পারছো, বাবা এই গরমের মধ্যে সেজেগুজে কোথায় চলেছে, একটু গরমও কি লাগে না? এরকম কোনো ব্যাপার নেই, তো যেতে তো হবেই, কিছু করার নেই। এটা ছিল খুড়তুতো ননদের বাড়িতে, ননদের ছেলের অন্নপ্রাশন ছিল, তো কিচ্ছু করার নেই। মাত্র দুটো কুড়ি বাজে, তখনও ইচ্ছা করছে না যাওয়ার জন্য, কিন্তু কি করব, যেতে তো হবেই। তো ফাইনালি দেখতেই পাচ্ছ অলরেডি কিন্তু আমি সাজগোজ শুরু করে দিয়েছি। তো সাজগোজটা ছিল প্রচণ্ড টাফ, এই গরমের মধ্যে শাড়ি পরাটা সবচাইতে কষ্টকর। তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে এবার আমাদের বেরোনোর পালা। তো চলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো আজকে আমি সেখানে গিয়ে কি কি খেলাম আর কীভাবে গেলাম। তো এখানে দেখতেই পাচ্ছ অলরেডি রাস্তায় বেরিয়ে গেছি। খুব সুন্দর একটা মিষ্টি মিষ্টি রোদ ছিল, আর মিষ্টি মিষ্টি বলতে কি খুব হট ছিল, হট মিষ্টি যেটা বলতে পারো। তো নিচ থেকে যেমন তাপ উঠছে, ওপর থেকেও তেমনি তাপ নামছে, কিচ্ছু করার নেই, সেগুলোকে উপভোগ করেই কিন্তু আমরা অলরেডি পৌঁছে গেছি নেমন্তন্ন বাড়িতে। তো এখানে দেখতে পাচ্ছ বেশ একটা ফাঁকা ফাঁকা ব্যাপার, মাত্র তিনটে দশ বাজে। তো তিনটে দশের সময় তো এটা ফাঁকা ফাঁকা ব্যাপারই থাকবে, কিচ্ছু করার নেই। তো এখানে দেখতে পাচ্ছ ননদিনী দাঁড়িয়ে রয়েছে, আর বাচ্চা ও তো প্রচণ্ড গরম লাগছিল, সারাদিন ওর প্রতি অনেক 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 অত্যাচার হয়েছে, এখন কিচ্ছু করার নেই, ও এখন টানা ঘুমোচ্ছে। তো ওর সঙ্গে দেখা টাকা না করে আমরা কিন্তু গিফটটা দিয়ে ডিরেক্টলি বসে পড়লাম খাবার টেবিলে। তো খাবার টেবিলে মিনারেল ওয়াটারের সঙ্গে সঙ্গে কিন্তু চলে এসেছে এদিকে বেগুনি, মাছের মাথা দিয়ে ডাল, পাবদা মাছ, আর রয়েছে কাতলা মাছ, আর অবশ্যই তার সঙ্গে আর একটা জিনিস রয়েছে পটল চিংড়ি, যেটা আমি আগে বলিনি। তো আর তার সঙ্গে রয়েছে আমের চাটনি, একটা কালাকাদ, একটা মিষ্টি, আর তার সঙ্গে যেটা না বললেই নয় এই গরমের মধ্যে একটা ঠান্ডা ঠান্ডা একটা আইসক্রিম। তবে খাবারটা কিন্তু আমার খুব ভালো লেগেছে, বেশ হালকা ফুলকা ছিল, গরমের মধ্যে এটাই কিন্তু বেশ কমফোর্টেবল। তো আমার ব্লগটা কিন্তু এইটুকুই ছিল। তো বন্ধুরা আমার ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। ততক্ষণ টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে অন্য ভিডিওতে।